নমস্কার বন্ধুরা, তো welcome back to my channel Puja Mukherjee.
কি করছো আজকে কাল থেকে ভিডিওটা বানাচ্ছি সবাই আশা করি সবাই ভালো আছে।
সবাই কেমন আছো, কী করছো কমেন্ট করে জানাও। তো কালকে আমি বিকাল থেকে এই ভিডিওটা স্টার্ট করেছিলাম।
সবাই কেমন আছে
তো সবাইকে শুভ বিকাল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কী করছো সবাই, সবার দিন কেমন কাটছে, আর আমার ভিডিও কি সবাই দেখছো না দেখছো না জানি দেখছো না, আমার ভিডিও কি তোমাদের পছন্দ হচ্ছে সেটা কমেন্ট করে জানাও।
আর আমার ভিডিও দেখছো সেটা জানিও। আমি নতুন চ্যানেল তোমাদের সামনে এসে কথা
জানি প্রথম প্রথম ভিডিও কেউ দেখবে না, কারণ নতুন নতুন ভিডিও কেউ কারোর দেখে না।
জানি ছিলাম,
আমিও অনেক দিদিভাইদের ভিডিও এখনও দেখি, তাদের তাদের আইডি এত বড় আইডি হয়ে গেছে, এতদিন ভিডিও করছে তবুও তাদের ভিউ বাড়ে না বা সাবস্ক্রাইবার বাড়ে না।
দয়া করে চ্যানেলটা একটু এই চ্যানেলে ভালো থাকবে, সামনে এসেছি কিছু বলে ফেলেছি, সেটা কমেন্ট করে জানিও।
তো আমি তো এখন নতুন, তো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে।
আমি অনেক চ্যানেলের ভিডিও দেখি, তাদের খুব ভালো লাগে।
তো কোনো এক্সপিরিয়েন্স নেই এই বিষয়ে যে আমি ভিডিও বানাবো।
তোমরা কেমন কমেন্ট করে জানিও।
তো চলো দেখাই তোমাদেরকে আমাদের গ্রামের প্রকৃতি।
দেখো দেখাচ্ছে।
তো দেখো আমাদের এখানে, আমি যেহেতু গ্রামের বউ, তো আমাদের এখানে গ্রামে মটরশুঁটি আমাদের জমিতেই লাগিয়েছে। তো দেখো কালকে গিয়েছিলাম আমি মটরশুঁটি তুলতে, তো আমার সাথে গিয়েছিল আমার মেয়েরাও। তো দেখো মটরশুঁটিগুলো রোদ রোদ্দুর ছিল, তো দেখো ওরা দুজনাতেও তুলছে, আমিও তুলছি খাওয়ার জন্য।
যাবি ফোন দাঁড়া, তোদিকে দুজনে গেলি লে আমাকে তোলো এই দিক থেকে
সবসময় মটর মটরশুঁটি খেতেও খুব ভালোবাসে, সবসময় জমিতেই পড়ে থাকে।
ভালো করে। এই ক্যামেরাটা যেন উপর দিকে থাকে, ঠিক আছে? এরকমভাবে তুলবি,
তো দেখো রোদ্দুর প্রায় যায় যায়, এরকম অবস্থাতে আমি মাঠে এসেছিলাম কিছু মটরশুঁটি নেওয়ার জন্য, কারণ রাত্রে একটা জিনিস বানাবো, তো পরে তোমাদের সাথে শেয়ার করব।
দিদি ধরে উঠতে পারবি না। লে লে অন্তরা তাড়াতাড়ি লে, ক্যামেরাটা ধর, ফোনটা ধর, চালু করাই আছে, তুই ধর গা এরকমভাবে
তো দেখো পিছনে হচ্ছে আমাদের ওইটা রাস্তার মতন আছে, আল দিয়ে যাওয়া যায়।
ক্যামেরাটা হাতটা সরা, আরো পেছন যা, আর ওই দিক থেকে তোল।
তো দেখো আমার মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে, আমি কলাই তুলছিলাম।
এবং সর
তো তোমরা কে কে মটরশুঁটি খেতে ভালোবাসো, এরকম তাজা তাজা সবজি খেতে কে কে
তুলছি।
বন্ধ করে
ভালোবাসো সবাই কমেন্ট করে জানিও। আর দেখো তোলা হয়ে গেছে কিন্তু আমার এক ঝুড়ি মতন। তো দেখো এখানে কিন্তু এগুলো হচ্ছে ঘুগনি খাওয়ার যে মটরগুলো হয় ওই কলাই। তো আমাদের গ্রাম বাংলার পরিবেশ, চারিদিকে সবুজই সবুজ, আল রাস্তা, এইসবই দেখতে কে কে ভালোবাসে, অনেক কেউ পছন্দ করে আমি জানি। তো বলো সবাই কেমন লাগলো আমাদের এই প্রকৃতি। তো চলো তোমাদের আরও কিছু দেখাই।
পড়িস না
আমি বাড়ি যাচ্ছি, দেখো আল দিয়ে বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে।
তো বাবা বীজ দিতে পালিয়ে এবার।
তো দেখালাম এখানে কি সুন্দর ফুল ফুটেছে দেখো এই জমিতে। আর দেখো এখানে হচ্ছে আলু চাষ, যতদূর তাকাবা তত দূরই আলুই আর আলু লাগানো আছে, দেখতে পারবে। তো দেখো এখানে ওষুধ দেওয়া হচ্ছে কলাইয়ের জমিতে। তো দেখো আমাকে কিন্তু ছাওয়াতে দেখা যাচ্ছে যে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো সব এগুলো আলু লাগানো আছে।
আর নিচে আছে মটরশুঁটি, অনেক ধরনের সবজি আছে।
এই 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 বার খুব
আর এই যে আল রাস্তা। তো চলো ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করি, আমার দিকে পারি কিনা দেখি। তো পারছিলাম না প্রথম, তারপর অনেকক্ষণ পর পেরেছি হয়তো, কিন্তু তবুও বোঝাতে পারছি না মানে কীভাবে যে কী করবো কিছু বুঝতে পারছি না।
পড়বে রে।
তো একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো তোমরা দেখে জানাও কেমন লাগছে, তবেই নয়তো আমি ভিডিও পোস্ট করব। আর দেখো এই মাছটা কিন্তু আমাদের পুকুরে ধরা হয়েছিল, কতটা বড় দেখছো তো, প্রায় তিন থেকে তিন চার কেজি। আর এই দেখো এই মাছগুলো আমাদের পুকুরেরই মাছ, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তো দেখে বলো কেমন লাগলো।
পাড়ার বউকে ছোট ছোট চারটে দিচ্ছে, তাই শালা করে মেচর পিনটে দেওয়া হবে না মাছ।
আর এই মাছগুলো কত কেজি হবে আন্দাজ করে জানিও তো কমেন্ট করে।
তো বলে মা ফাজিল।